কবি ও সাহিত্যিক সুভাষচন্দ্র।
হ্যাঁ, আমি এই মুহূর্তে চলে এসেছি একটি কাঁঠাল গাছের সাথে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন। তবে এই যে কাঁঠাল গাছটি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে দেখুন অনেকগুলো কাঁঠাল এই গাছে ধরে আছে এবং অনেক বড় বড় হয়েছে কাঁঠালগুলো। আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠালগুলো খুব ভালো হয়েছে। তবে যিনি কাঁঠাল গাছ যে মালিক, অর্থাৎ কবি সুভাষ ভক্ত, গোপালগঞ্জের বারখাদি গ্রামে, সেই বাড়িতেই আমি এখন উপস্থিত। সেই কাঁঠাল গাছের সঙ্গে আমি দাঁড়িয়ে কথা বলছি। তা আমি কবি সুভাষ ভক্তকে ডেকে নিব, আমি তার সঙ্গে একটু কথা বলবো। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, হ্যাঁ।
আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আমি কাঁঠাল সম্বন্ধে একটু জানতে চাচ্ছি যে আপনার এই কাঁঠাল তো আসলে আমার খুব ভালো লাগলো দেখে, তো আসলে খুব আকর্ষণীয় কাঁঠাল হয়েছে আমি দেখতেছি। তো এ সম্পর্কে একটু ধারণা নিব যে এই কাঁঠাল গাছটি কতদিন, কত বছর বয়স এই গাছটির বয়স বলবেন কি?
এই গাছটি সম্ভবত 15 বছরের হয়েছে।
হ্যাঁ।
এবং আসলে কাঁঠালটা খুব ভালো। এইখানে অনেকগুলো কাঁঠাল এসেছে, উপরেও বড় বড় যে কাঁঠালগুলো সেগুলো এই ঝড় ঝাপটার জন্য কিছুটা পড়েছে, আর এখনও অনেকগুলো আছে। খেতে খুব মিষ্টি এবং খুব সুস্বাদু কাঁঠাল। এবং সবাই আসলে খুব আফসোস করে যে কাঁঠালগুলো খুব ভালো এবং এতটুকু গাছে এত কাঁঠাল ধরেছে, আশ্চর্য হয়ে যায় এই অবস্থা।
তো বন্ধুরা, আসলে আমি কবি সুভাষ ভক্তর কাছ থেকে কিছু জানলাম যে কাঁঠাল গাছের বয়স সম্বন্ধে জানলাম, আর কাঁঠাল প্রচুর পরিমাণে ধরে সেটাও জানলাম। তবে কাঁঠালের কিছু উপকারিতা আছে, কাঁঠালের যে গুণাগুণ সে সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিতে চাই। সেইটা হচ্ছে, আপনারা তো অনেকেই চেনেন এই কাঁঠাল। এই কাঁঠালের কাঁচা অবস্থায় একরকম গুণাগুণ, আর পেকে গেলে আরেক রকম। তবে আমরা সাধারণত জেনে থাকি যে এই কাঁঠাল যখন কাঁচা থাকে তখন সেটা আমরা তরকারি হিসেবে যদি ইঁচড় হিসেবে রান্না করে খাই, তাহলে সেই ইঁচড়ের মাংসের পরিবর্তে আমরা মাংসের বিকল্প হিসেবে আমরা ইঁচড় রান্না করে খাই। <coughs> এটা কিন্তু অনেকেই এটা খেয়ে থাকেন। তো এর অবশ্য একটা গুণাগুণ আছে, এর একটা উপকারিতা আছে, সে সম্পর্কে একটু বলছি। তো ইঁচড়ের যে একটা গুণাগুণ সেটি বলছি, সেটা হচ্ছে আমাদের ডায়াবেটিসের থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, তাহলে সেই ক্ষেত্রে ডায়াবেটিসকে যদি আমরা কন্ট্রোল রাখতে চাই, তাহলে এই ইঁচড় কিন্তু একটি খুব উপকারী খাবার। সেই হিসেবে আপনারাও সেটা রান্না করে খাবেন, সেটা আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো। আর বিশেষ করে কাঁঠালের পাকা কাঁঠাল যেটা, সেটা হচ্ছে এটা কোলেস্ট্রল কমাতে সাহায্য করে। আর বিশেষ করে একটা কথা মনে রাখবেন যে এই কাঁঠাল কাঁঠালের বীজগুলো, এই বীজগুলো কিন্তু আমরা অনেক সময় তরকারির মধ্যে রান্না করে খেয়ে থাকি, মাছ দিয়ে রান্না করে খেয়ে থাকি। আবার কাঁঠালের বীজটা শুকিয়ে আমরা কিন্তু ভেজে ভেজে কিন্তু আমরা খেয়ে থাকি। তা এটা আমাদের বাঙালির একটা ঐতিহ্য বটে। তবে এই কাঁঠালের যে গুণাগুণ আছে এটা আসলে বলে শেষ করা যায় না। কাঁঠালের মধ্যে আরও অনেক গুণাগুণ আছে। কাঁঠালের মধ্যে পটাশিয়াম আছে। কাঁঠালের যে আমাদের যে শরীরের যে রক্তশূন্যতা, এটা কিন্তু দূর করে কাঁঠাল। তো আসলে আপনাদেরকে বলবো যে আপনারা যদি এ ধরনের গাছ রোপণ করেন, কাঁঠাল বাগান করেন, তাহলে আপনারা অনেক উপকৃত হবেন, লাভবান হবেন। তো আপনারা অবশ্যই দেখছেন, দেখুন এই কাঁঠালগুলো কত বড় হয়েছে। দেখুন এই কাঁঠালের কাছে আমি দাঁড়িয়েছি, আসলে আমার খুব ভালো লাগছে। উপরেও অনেকগুলো কাঁঠাল হয়েছে। একবার পুরো গাছটি আপনারা দেখে নিন। আসলে খুবই মনোমুগ্ধকর। আপনারা অবশ্যই দেখে ভালো লাগবে। আর আমি আর কি বলবো, আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার সঙ্গে যুক্ত হয়েছেন বা ভিডিওটি দেখেছেন, এজন্য আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা।